বৌদি তবে তুমি সত্যি বলছো, হ্যাঁ, দু হাত বাড়িয়ে ছোঁয়া নেবে তো? কি বলো বৌদি, বয়সটা কিন্তু তোমার অনেক হয়ে গেছে, আর সব ছোঁয়া তোমার কাছে মানায় না। একটু বয়স কম থাকলে ছোঁয়া পেলে মানাতে বৌদি, এখন কিন্তু ওসব মানাতে গেলে একটু খারাপ লাগবে। বাচ্চা বাচ্চা ছেলেরা কি যাবে? না বাচ্চা নয়, বড় বড় ছেলেরা কি যাবে? এবার তো তোমার দু হাত বাড়াবে দাদুরা, আর তাছাড়া আর কেউ হাত বাড়াবে?
আচ্ছা।
বৌদি মেয়ে নয়, আমি তো তোমাকেই দেখতে পাচ্ছি। কত সুন্দর শাড়িটা এখান থেকে ফেলে দিয়ে এভাবে বার করে দিয়ে নাচছো। আর আলতা তো তুমি কিনতেই পারোনি, আমি পায়ে দেখেছি তোমার পায়ে আলতা নেই, আলতাটা থাকলে খুব ভালো লাগতো। আর মেয়ে নয় ওটা, ওটা বৌদি বৌদি। বৌদি তুমি তো খুব সুন্দর দেখাতে পারো। এক্স বয়ফ্রেন্ড মিলেছে বলে তা বলে এক সাইড বার করে এক্স বয়ফ্রেন্ডে দেখে নাচতে হবে? একটু ঢাকা দিয়ে নাচো। বৌদি না নেচে তবুও তুমি ফাটিয়ে দিয়েছো পুরো। পোজ দিচ্ছ না, কি বলবো, একদিন এক্সিলেন্ট পোজ, আমার খুব ভালো লেগেছে। কার ভালো লেগেছে আমি জানি না, আমার একদম সত্যি বলছি, আমার একদম ফাটাফাটি লেগেছে পোজ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বৌদি সুন্দরী বলে কল্পনা করলে হবে না বৌদি, তুমি যেগুলো পার করে নাচাচ্ছ সেগুলোই দেখে আজকে সবাই বলবে ওই দুটোই সুন্দর, তোমার মুখটা নয়। মুখটা সুন্দর করতে গেলে বৌদি ওগুলো চাপা দিয়ে করতে হবে, না তো সৌন্দর্যের কোনো মানেই থাকবে না, মানে দেখাও যাবে না, সবার চোখ কিন্তু নিচের দিকে থাকবে, কারোর উপরে উঠবে না। বৌদি কুসুরে ডেকে কী হবে বৌদি, হাত ছোঁয়ানি দিয়ে ডাকতে হবে, তারপরে না ভালো লাগবে। একটু হাত ছোঁয়ানি দেবে, কুসুরে ডাকলে মনে করবে কোকিল ডাকছে, আর হাত ছোঁয়ানি দিয়ে ডাকলে দাদাও বুঝতে পারবে, দাদুও বুঝতে পারবে, দাদুর বাবাও বুঝতে পারবে। শাড়িটা গুঁজে নেওয়াটা খুব সুন্দর, আর ব্রেক ডান্স আরও সুন্দর ছিল, একদম ফার্স্ট ক্লাস ব্রেক ডান্স, আমারও দেখতে খুব ভালো লেগেছে। বৌদি ডান্স দিচ্ছ না স্কুলের ঘন্টা বাজাচ্ছ? তুমি তো ঘন্টা বাজাচ্ছ এরকম করে, মুখেও কোনো কিছু বলছো না, শুধু দাবনা দিয়ে ঘন্টা নাড়া দাও, ওই নাড়াটাই তুমি দিতে পারবে, ওর চাইতে আর বেশি কিছু তুমি আর দিতে পারবে না। আর অত নাড়া দিও না, খুলে যাবে না, মানে একটু ধস নামবে বেশি নাড়া দিলে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সুন্দরী তুমি তো বিড়ি খাবে বলছো, একটা নেতে গ্লাস ফিনিশ, মদার বিড়ি, সত্যি তুমি পারবে। আমি বলছিলাম যে একটু খেয়ে দেখালে ভালো হতো না? ওই মুখে তো অনেকজন বলে, কাকা মাল খেয়েও মুখে বলে আমি ইন্ডিয়ার এক নম্বর লোক, কিন্তু হয় না, মদ নেশা চড়ে গেলে বৈশেষ হয়ে যায়।